ইনকিলাব, ইনকিলাব, এনসিপি, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব, এনসিপি, এনসিপি, জিন্দাবাদ, জিন্দাবাদ।
5ই আগস্ট পরবর্তী সময় যে অবস্থা আমরা দেখতে পাই এবং আজকে এই এক বছরে আমাদের বিভিন্ন বড় বড় দলের যেই রাজনীতিক তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড এবং বাংলাদেশ নতুনভাবে যে বিনির্মাণ করতে যাচ্ছি এবং যেই অভ্যুত্থানে যে আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সেই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন রূপ আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আমাদেরকে সেই অভ্যুত্থানের পরবর্তী যে আশা আকাঙ্ক্ষার যেই নতুন বাংলাদেশ বিনির্মাণের যেই রূপ আমরা দেখতে চাচ্ছিলাম এবং সেটা বাস্তবায়ন হবে এবং সেই অবস্থাটা তৈরি করতে হবে ইন্টারিয়াম গভর্নমেন্টকে, এবং ইন্টারিয়াম গভর্নমেন্টকে আমাদেরকে এনশিওর করতে হবে যে নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে এবং আগস্টের এই 5 আগস্ট পরবর্তী সময় এই যে যতগুলো ভাই আমাদের শহীদ হয়েছে, আহত হয়েছে, সকলে যে রক্ত দিয়েছে সেই রক্তের যে দাম, সেই দামটা আমাদেরকে দিতে হবে। এবং সেই অবস্থা থেকে আজকের আমাদের জুলাইয়ের পদযাত্রা, লাল যাত্রা নামে আমরা একটা যাত্রা করছি, এটা একটা সিম্বলিক, এই যাত্রা চলমান থাকবে। আগামী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা সর্বদা সবসময় রাস্তায় থাকবো, রাস্তায় আছি এবং ভবিষ্যতেও আমাদেরকে আপনারা পাবেন। বড় বড় দলের ক্ষেত্রে বলতে চাই যে ভাই, বাংলাদেশটার বিনির্মাণের ক্ষেত্রে সকলের অংশীদার দরকার, সকলের প্রচেষ্টা দরকার, সকলকে একসাথে দাঁড়িয়ে বাংলাদেশকে আসলে নতুনভাবে বিনির্মাণ করতে হবে। সেই ভালোবাসা, সেই ইচ্ছা, সেই দেশের প্রতি যেই স্বপ্ন আমরা সকলে মিলে দেখেছি, সেই স্বপ্নের বাস্তবায়ন আসলে সকলে মিলে করতে হবে। নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে অবশ্যই আমাদের বিচার, সংস্কার এবং জুলাই সনদ আর হচ্ছে গণপরিষদ নির্বাচনের যে সিদ্ধান্ত আছে সেটা বাস্তবায়নের দিকে আমাদেরকে বুঝাইতে হবে যে এটা বাস্তবায়ন হইল এবং তার পরবর্তীতে নির্বাচনে আমরা যাব কি যাব না সেটা সিদ্ধান্ত হবে। তবে আমাদের বাস্তবায়ন দেখাইতে হবে যে সংস্কার হচ্ছে, বিচার হচ্ছে, গণপরিষদ নির্বাচনের সিদ্ধান্ত গৃহীত হচ্ছে এবং জুলাই সনদ আমরা খুব অচিরেই পাচ্ছি, এটা আমাদেরকে জানাইতে হবে এবং আমাদেরকে এইটার অবস্থা কি অবস্থা হবে, কবে হবে, কি হবে, সেটার অবস্থাটা ঠিকঠাক ভাবে আমাদের তারিখ সহ আমাদেরকে জানাইতে হবে।